This is Mouma Bhadra. দেখো, আজকের ক্লাসটি হবে কি President of India 52 to Article 151। Okay, তা এইতে প্রেসিডেন্টের কথা বলা হয়েছে। পার্লামেন্ট কি তিনটে অংশ নিয়ে হয়, একটা অংশ কি প্রেসিডেন্ট, লোকসভা অ্যান্ড রাজ্যসভা। তো দেখো আজকে প্রেসিডেন্ট নিয়ে পড়াবো। তো দেখো কোয়ালিফিকেশান কি, জাস্ট এটা revision class, okay, for WBCS, MTS বা WB বা এনি আদার এক্সাম, ওকে। তো দেখো কোয়ালিফিকেশান কী হতে পারে, তাকে ইন্ডিয়ান হতে হবে, তাই না? আমি মোটা মোটা করে বলবো। তো ইন্ডিয়ান হতে হবে বা কী হতে হবে, তার এজ কত হবে, এজ হবে 35। এছাড়াও তাকে কোনো অফিস, মানে কোনো অফিস তিনি হোল্ড করতে পারবেন না, মানে যিনি প্রেসিডেন্ট তিনি তারপরে অন্য জায়গায় কাজ করলে তাকে কেমন দেখায় না, তাই তিনি কোনো অফিস হোল্ড করতে পারবেন না, ওকে। তো এটা হলো তার মানে তাকে কী করতে হবে। এবং লোকসভার কী হবে, 6 মাসের জন্য সদস্য হিসেবে তাকে মনোনীত হতে হবে। এবার এটা হলো তার কোয়ালিফিকেশান, মানে কি কি লাগবে একজন প্রেসিডেন্ট হতে গেলে, তার এইগুলো যোগ্যতা। তা এরপরে কি ইলেকশন, তো ইলেকশন মানে প্রসেস কীভাবে হয়, তা লোকসভা এবং রাজ্যসভার সদস্য থাকে, লোকসভা এবং রাজ্যসভা এই দুটো সদস্য লাগবে, তাই না, ভোট দেবে। আর কে ভোট দেবে, আর দেবে বিধানসভার যতগুলো স্টেটের বিধানসভার তারা ভোট দেবে। আর কে দেবে, আর দেবে দুটো আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল যাকে ইন্ডিয়ান টেরিটরি বলে, তো সেটাকে তোমার দিল্লি একটা আর একটা পুন্ডুচেরি, এই দুটো অ্যাসেম্বলি, লেজিসলেটিভ অ্যাসেম্বলি ভোট দেবে, মানে বিধানসভার ভোট দেবে। তো এটা হলো ইলেকশন প্রসেস। এইভাবে তারপরে যিনি নির্বাচিত হবেন তিনি আমাদের ভারতের প্রেসিডেন্ট হবেন, ওকে। এবার টেনিওর, টেনিওর মানে কি, তার কার্যকালের সময়কাল কত হবে। তা তার কার্যকালের সময়কাল কত আমরা সবাই জানি, 5 বছর, তাই না? এছাড়াও তাহলে প্রেসিডেন্ট, আমাদের একটা কোশ্চেন আসে যেটা আমি মক টেস্ট করতে গিয়েও সলভ করতে গিয়েও দেখেছি, তা কি যদি প্রেসিডেন্ট কি তারপরে আবার প্রেসিডেন্ট হতে পারে, মানে 5 বছর পর? হ্যাঁ, এর কোনো লিমিটেশন নেই। সেটা কত আর্টিকেলে আছে, সেটা 57 আর্টিকেলে আছে, ওকে। একটু আওয়াজ হচ্ছে, মানে দুর্গাপুজো চলে এসছে, প্যান্ডেল হচ্ছে তার জন্য। তো যাই হোক, তারপরে দেখো ইমপিচমেন্ট, আমাদের প্রেসিডেন্টকে অপসারণ পদ্ধতি যেটা আছে সেটা কত নম্বর আর্টিকেল আছে? 61 নম্বর আর্টিকেল আছে। এবং ইমপিচমেন্ট শুধু করা যায় কোন, কে কে করতে পারে? লোকসভা এবং রাজ্যসভার মিলিয়ে একটা ভোট হয়, কোয়াসি জুডিশিয়াল হয়। ওকে, কোয়াসি জুডিশিয়ালের দ্বারা তাকে অপসারণ করা যায়। এবার পাওয়ার, আমাদের এখানে প্রেসিডেন্টের পাওয়ার কী কী আছে? প্রেসিডেন্টের পাওয়ার আছে ক্ষমা করা, যেখানে যদি সেন্টেন্স হয়ে যায়, মানে যদি কারো ফাঁসি হয়ে যায় তাহলে সেখান থেকে ফাঁসি হবে কি হবে না সেটা নিয়েও হয়। এছাড়াও ভেটো পাওয়ার আছে, মানে যে তারপরে বিল পাস করার ক্ষেত্রে পাওয়ার থাকে। এছাড়াও কি থাকে, যত লোকসভার মেম্বার মানে প্রধানমন্ত্রীকে নিয়োগ করা, লোকসভার মেম্বারকে নিয়োগ করা, এছাড়াও chief army, air force, navy এদেরকেও নিয়োগ করেন। এছাড়াও স্টেটের যত স্পিকার আছে তাদেরকেও নিয়োগ করেন। ঠিক আছে। এবার পার্ডন, গ্রান্ট পার্ডন, যেটা আর্টিকেল আছে 72 আর্টিকেল, যেখানে ওই যে বললাম ক্ষমা করার যেটা পাওয়ার সেটা, রিপ্রিভ, এইগুলো। অর্ডিন্যান্স মানে জরুরি, যেটা জরুরি তোমার কালীন যদি অর্ডিন্যান্স জারি করতে হয় তা সেই অর্ডিন্যান্স কত আর্টিকেলে জারি করে? 123 আর্টিকেল। ওকে, এইটা। আর তোমার হচ্ছে 123 আর্টিকেলে অর্ডিন্যান্স জারি করে। এছাড়াও একটা পাওয়ার আছে প্রেসিডেন্টের, কি পাওয়ার আছে? সেটা হচ্ছে লোকসভায়, সরি রাজ্যসভায় কি করে 12 জন লোককে নিয়োগ করে সদস্যকে, এবং অ্যাংলো ইন্ডিয়ান দুজনকে লোকসভায়। ঠিক আছে, তাহলে এই 12 জনের মধ্যে কাদেরকে কাদেরকে নিয়োগ করে? যারা যারা সোশ্যাল ওয়ার্ক করেন, সোশ্যাল ওয়ার্ক, সায়েন্স, লিটারেচার, আর একটা হচ্ছে আর্ট। এই চারটেতে যারা পারদর্শী তাদের কী করে নিয়োগ করে, সেটা 12 জন রাজ্যসভায় এবং দুজন লোকসভায়। এইটা মনে রাখার একটা ইয়ে কি শর্ট ট্রিক্স হতে পারে ক্লাস। ওকে, এল দিয়ে লিটারেচার, এ দিয়ে আর্ট, এস দিয়ে সোশ্যাল ওয়ার্ক এবং এস দিয়ে সায়েন্স। ওকে, তাই এই পর্যন্তই থাকলো। এরপর ইমার্জেন্সি পাওয়ার কি সেটা পরের দিন হবে। তো thank you for watching this video. ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।